আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম সুলতান মিয়া নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে লাভ ডিজাইন একটি খাটের তৈরি খাট নিয়ে শেয়ার করব। এই খাটটিকে অনেকে লাভ ডিজাইন খাট বলে থাকে। আমি আজকে সুন্দর ডিজাইনে একটি খাট নিয়ে শেয়ার করব। স্ক্রিন থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন, খাটের সাথে সুন্দর একটি খাটের সাইড বক্স রয়েছে। এই খাটটি ফুল বক্স এবং মাঝখানে সুন্দর করে লাভ ডিজাইন করে দেওয়া হয়েছে। এই খাটটি কাঁঠাল কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, ছয় ফিট বাই সাড়ে সাত ফিট। খুব সুন্দর দেখা যাচ্ছে, চিকন নকশা দেওয়া হয়েছে, স্যাম্পল ডিজাইনের মাঝেও খুব সুন্দর দেখা যাচ্ছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি নিজেই কালার করছি, দেখতেই পাচ্ছেন। এবং আমার ভিডিওগুলো যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী নিত্য নতুন ফার্নিচার আপডেট ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।